নমস্কার, আপনারা শুনছেন Pretkotha two point zero. Bhog একটি আধুনিক বাংলা অতিপ্রাকৃত থ্রিলার ওয়েব সিরিজ, যা দু হাজার পঁচিশ সালের পয়লা মে হইচই প্ল্যাটফর্মে মুক্তি প্ল্যাটফর্মে মুক্তি পায়। এর পরিচালক পরমব্রত চট্টোপাধ্যায়ের এই সিরিজটা অভীক সরকার রচিত একই নামের গল্পের উপর ভিত্তি করে নির্মিত। সিরিজটিতে অনির্বাণ ভট্টাচার্য, পার্নো মিত্র, রজতাভ দত্ত এবং সুদীপ্তা বসু প্রধান চরিত্রে অভিনয় করেছেন। কাহিনীর সারাংশ: অতীন কলকাতার এক মধ্যবয়স্ক ব্যাচেলার পার্ক স্ট্রিটের একটি কিউয়ারি দোকান থেকে একটি রহস্যময় পিতলের মূর্তি কিনে আনেন। মূর্তিটি একটি অজানা দেবীর, যার পুজোর পদ্ধতি আতিন জানেন না। তার পরিচারিকা পুষ্পাদি এবং বন্ধুদের সতর্কতা উপেক্ষা করে অতীন মূর্তিটির পূজা শুরু করেন। এটি ছিল তা আসলে তান্ত্রিক দেবী মাতঙ্গিনীর মূর্তি। এরপর এক অসহায় বিধবী বিধবা দমরি আশ্রয়ের জন্য অতীনের বাড়িতে আসে এবং অতীন তাকে থাকতে দেন। পুষ্পাদি হঠাৎ নিখোঁজ হয়ে যান এবং অতীন ধীরে ধীরে নিজের জীবনের প্রতি উদাসীন হয়ে পড়েন, দেবীর প্রতি অন্ধভক্তিতে নিমগ্ন হয়ে পড়েন। অবশেষে অতীন বুঝতে পারেন যে সঠিক পদ্ধতি না জেনে এই মূর্তির পূজা করা মারাত্মক বিপর্যয়ের দিকে নিয়ে যাচ্ছে তাকে। এই গল্পের মানে এই ওয়েব সিরিজের প্রধান চরিত্রগুলি হলো অতীন রূপে অনির্বাণ ভট্টাচার্য, দমরি দেবী মাতঙ্গিনী রূপে পর্ণ মিত্র, ভবেশ কাকু রূপে রজতাভ দত্ত, পুষ্পাদি রূপে সুদীপ্তা বসু, কৃষ্ণানন্দ আম্ব আগমবাগীশ নামে শুভাশিস মুখোপাধ্যায়, এছাড়া অন্যান্যরা তো আছেই। সিরিজের বৈশিষ্ট্য: সিরিজটি হচ্ছে তোমার ছটি পর্বের, প্রতিটি পর্বের দৈর্ঘ্য তেইশ থেকে পঁচিশ মিনিট। ধরন অতিপ্রাকৃত থ্রিলার, ভাষা বাংলা, স্ট্রিমিং প্ল্যাটফর্ম হইচই। কেন দেখবেন ভোগ? আধুনিক ও প্রাচীন ধর্ম মিশ্রণ। তান্ত্রিক দেবী মাতঙ্গিনীর পূজার মাধ্যমে আধুনিক জীবনের সঙ্গে প্রাচীন তান্ত্রিক বিশ্বাসের সংঘাত চিত্রিত হয়েছে। মনস্তাত্ত্বিক থ্রিলার। অতীনের মানসিক অবক্ষয় ও অন্ধভক্তির ফলে তার জীবনের পরিবর্তন দর্শকদের মনোযোগ আকর্ষণ করতে করে। উৎকৃষ্ট অভিনয়। অনির্বাণ ভট্টাচার্য ও পর্ণ মিত্রর অভিনয় সৃষ্টিকে আরও প্রাণবন্ত করে তোলে। ভোগ সৃষ্টি এই বাংলা ভৌতিক গল্পের জগতে এক নতুন মাত্রা যোগ করেছেন। যদি আপনি অতিপ্রাকৃত থ্রিলার পছন্দ করেন তবে এই সিরিজটা আপনার জন্য একদম উপযুক্ত। ভোগ হইচইয়ের এক নতুন তান্ত্রিক ভৌতিক সিরিজের রহস্য। এই গল্পটি আপনারা অবশ্যই দেখবেন হইচই প্ল্যাটফর্মে বা ইউটিউবে গিয়েও এখন হয়তো ইউটিউবে ফুল ভিডিওটা দিয়ে দিয়েছে, দেখবেন। এটি দেখা অত্যন্তই ভৌতিক গল্প। গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই করে জানাবেন। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করে নেবেন, লাইক করে নেবেন, কমেন্ট করে দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।